ও আব্বা, আব্বা ছাড়ি দাও আমার।
কি রে তোর সাইড দেবো, হ্যাঁ তোর সাইড দেবো, হ্যাঁ তোর সাইড দেওয়ার লাগে হ্যাঁ বাদ দিছি রে। ই ক তোরে ইন্ডিয়ার মাটির খেলা, তোরা হলে কেন কি হরিছি রে? কেউ তোর সাথে পারতিছে না, তোরা কি মাঠে ভান মান মারতেছি? তোর কোলেই ছাড়ি দেবো ক, তোর এবার বুড়ি টাড়া হয়ে দেবো, তোর এবার মুখ টুক ফাটা হালা দেবো ক।
আব্বা আমরা মাঠে কি হরবো আব্বা? আমরা মাঠে কিছুই হরিনি আব্বা। ইন্ডিয়া যদি পারি দেয় সে দোষ কি আমার আব্বা? সেই দোষ হচ্ছে কারো তোল
কারুল্লা মানে তোরা তোরা নিজেই আইছিস, তোরা হলে কেন দুই নাম্বারই হরি হরি পারতিস তে তোর সাথে কেউ পারে না। সাউথ আফ্রিকা কি কম পারে রে তোরে সাথে রে? ই আমরা আমরা বাংলাদেশ, আমরা হলে কেন কম পারি, আর তুই তোর সাউথ আফ্রিকা কি কম রে তোরে খায়া? সেই সাউথ আফ্রিকা তোরা পারবি দিসনি চল্লিশ পঞ্চাশ হাজার, তার মানে তোরা মাঠে ভান মারতিস, আল্লাহ তোরা হলে কেন এডিট করে খেলতিস, মানে ক্যামেরা ধরিস নি। আর আর কোহলি ক ক ক কোহলি হলে কেন, কোহলি কি হরেছে, কোহলি প্রতিবার বল টেক করে রে।
আব্বা।
হুম তোরা তার মানে তোরা কাপ নিবি, তোরা এলহাই লাহি দিতি কাপ। আমার হ্যাঁ ডাহিনি গেলি রে, আমার এই নয় দলের হ্যাঁ ডাহিনি গেলি তোরে দেশে। তোরা আইতি আমরা জানি তোরা চুরি মুড়ি হরি হরি কাপটা লাহি দিবি। তোর তো বাড়ি তুই তো ছাড়বই না, আজ কবি যে কি হরিস মাঠে তুই গা তোর ছাড়বো ক ক
আব্বা শোনো, সত্যি কথা করছি, মাঠে কিছুই হরিনি। আর আব্বা খেলা হচ্ছে তো ইন্ডিয়ায়, আর আমি তো বাংলাদেশে, মাঠে কি হরতে না হরতে আব্বা ওই তো আমি জানিনি আব্বা। তুমি আমার কি কামে বাজি রাখছাও
তোরা ছাড়বো না, এই কথা কবি গে ছাড়বো ইরে। তুই তো তুই এত পাওয়ার পাস কোন রে, তুই ইন্ডিয়া সাপোর্ট করিস রে। হুম
আব্বা? শোনো, আমার মা যদি সাপোর্ট দেয় আমার আর কিছু লাগে না আব্বা। আর তুমি যে আমার পর এরকম নির্যাতন হরতে চাও আব্বা, তুমি আজ বাতাসি দাও মা, তোমার কি অবস্থা হরে আব্বা?
তোর এ তোর মার কাছে যাচ্ছে, তোর তো আজকে না বাড়ি থুই আজকে বাইকি তো তুই বলা রে, তোর হেনে না খাওয়া আমি মারি ফেলবো। তুই হলি কেন, তুই ইন্ডিয়া হরিস, তোরা দুই নাম্বারই হরিস, মাঠে তোরা কি হরিস, তোর সাথে যে যাইতিছে সেই পাইতিছে না রে। হুম তোরা কি মনে হচ্ছে কাপ নিবি পারবি নি সেমিফাইনাল আয় দেখ তোরা কি হরে। আর আর তোরা তো হলে দুই নাম্বারই হরতিছিস। শোন তোরা বুড়ি টেরা হয়ে দেবো ক ক এখনো করি ক, সময় আছে করি ক, কি হরছিস ক, ভান মারছিস না কি হরছিস ক, কেউ তোর সাথে পাইতিছে না ক,
আব্বা কিছুই হয়নি আব্বা, তুমি আমার সাইড দাও তো আব্বা, সাইড দাও
তোর সাইড দেবো না, তুই তুই এখানে বাধা থাক, তোর সার বলা আমি কাম শেষ করবো তারপর কথা। শালার বেটা শালা, তুমি আমার এই বাংলাদেশ লয় একটু নর্মাল মনে করছিলাম, ওরা পারে না, আর আর সব দল কি পাইতেছে না তোর সাথেই রে। তোরা আইসিসি মানে তোরা তোরা সবই করতেছিস, তোরে ইন্ডিয়া নেহি জিতা থার দেখিস নি।
আব্বা। তুমি কিসের মধ্যে দিয়ে কি কও? তুমি বাঙালি থাই ইংলিশ পেতাল পাই না আব্বা। আর শোনো, কাপ এবার ইন্ডিয়ায় নিবে আব্বা, ও তুমি যা ওই কও আর তাই কও, কাপ এবার ইন্ডিয়ায় নিবি।
আবার কথা কথিস সেমিফাইনাল সেমিফাইনাল তোর সাপল তোর সাপল মারি পেটের দিন তোর টেরা হয়ে দেবো। তুই বাংলাদেশে বাস করে তুই ইন্ডিয়ার দল নিশ্চিত করে ইরে। ই
মা সাথে থাকলে আব্বা ইন্ডিয়া কেবা ইন্ডিয়া দল নেবো। আর আব্বা শোন,
তোর মার কত ক্ষমতা আজকে এখন আসি সারা দিক, তোর যে বাইরে থুইছি কাশি দি আর সারা দিক, যতক্ষণ কাম শেষ হবে ততক্ষণ তোর হেনে এই রোদের বিন থাকবি।
ছাড়া দেবিনি আব্বা, এই দিনই দিন লো আব্বা, আজকে কিন্তু বাদ দেওয়া লাগবে না, এই ফলটা বক করে আব্বা।